সম্মানিত বোনেরা প্রিয় ভাইয়েরা আমার আল্লাহ সুবহান ওয়া তাআলা একদল লোকের জন্য ভালোবাসাকে আমাদের জন্য অবধারিত করে দিয়েছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রাহমানু উদ্দা আপনি আরবিক ল্যাঙ্গুয়েজ যদি ভালো করে বিশ করে কোরআনিক ল্যাঙ্গুয়েজ যদি অনেক ভালো করে স্টাডি করেন তাহলে দেখবেন আল উদ এবং আল মুহাব্বা এর মধ্যে পার্থক্য রয়েছে আল উদ কে ইংরেজিতে বলা হয় ইন্টেন্স ইনটেন্স ইন্টেন্স লাভ এটা কোন শরীয়তের

জিনিসের এগেইনস্ট না এটা কোন জিনিসের বিনিময় না এটা অন্তর থেকে উৎসারিত এটা গভীর ভালোবাসা এই ভালোবাসা যেমন ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন বিটুইন দা হাজবেন্ডস এন্ড দা ওয়াইফস ওয়ামিন আয়াতিহি আন খালাকালাকুম মিন আনফুসিকুম আযওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জা'আলা বাইনাকুম মাওয়াদদাতাও ওয়া রাহমাহ স্বামী এবং স্ত্রীর রিলেশনের কেমিস্ট্রি হচ্ছে আল্লাহ তাআলা বলেছেন আল মাওয়াদদাহ মাওয়াদদাহ হচ্ছে ইনটেন্স লাভ এটা গভীর গভীর ভালোবাসা আমাদের ভালোবাসাটা এখন অন্য জায়গায় আমেরিকানের একটা গল্প বলি আমেরিকানরা তাদের স্ত্রীদেরকে তাদের স্ত্রীদের চেয়ে বেশি ভালোবাসে তাদের কলিকদেরকে অথবা তাদের প্রাইভেট তাদের সেক্রেটারি কোম্পানির যে সেক্রেটারি এরকম একটা মেয়ে ওই মেয়েকে স্ত্রীর চেয়ে বেশি ভালোবাসে ইউরোপিয়ানরা তাদের স্ত্রীদের চেয়ে তাদের বেশি ভালোবাসা হচ্ছে তাদের ওই রাস্তাঘাটে যে সকল মেয়েরা আছে তাদেরকে আরবরা তাদের স্ত্রী আসে তাদের স্ত্রীর চেয়ে তারা বেশি ভালোবাসে ওটদেরকে আর বাংলাদেশি লোকেরা তাদের স্ত্রীর চেয়ে তাদের বেশি ভালোবাসা হলো বারবারই কেবল মায়ের কথা কেবল বোনের কথা কেবল খালার কথা মামির কথা ইত্যকার কিন্তু স্ত্রীর কথা বলে না আই লাভ ইউ ওইটা স্ত্রীকে বলতে পারে না অজরা কিন্তু আই লাভ ইউ স্ত্রীকে বলতে হয় আল্লাহ তালে বলেছেন ও যে আলাবাইনাকুম মামাদা তোমার রাহমা মায়েরা যারা আছেন অন্য কথা অন্য অন্যদিকে নেবেন না আমি এমনি একটা গল্পের জন্য বললাম আর কি যাই হোক এরকম একটা ইন্টেন্স লাভ থাকতে হয় এই লাভের কথা আল্লাহ সুহান বলেছেন রহমান উদ্দা আপনার কি দেখতে পান না আপনি যদি চোখ মেলে একবার তাকান তাইলে দেখবেন যারা ইমান এনেছিল যারা আমলে সলে করেছে আল্লাহ সুহান ও তালা সায়া জাহালু সিন এটা কিন্তু সামটাইমস এটা তাউকিদের জন্য ব্যবহৃত হয় এটা কেবলমাত্র ফিউচারের জন্য ব্যবহৃত হয় না কোরআনে কখনো কখনো সিন এটা তাউকিদের জন্য তাকিদের জন্য স্ট্রেস এন্ড এমফেসাইজ এর জন্য ব্যবহৃত হয় সায়া আল্লাহ উইল শিউলি

একবার তাকিয়ে দেখেন না এমন বহু লোক আছে যারা বহুদিন কোনো আপনাদের আলোচনা মাহফিলে আসতে পারে নাই। আপনাদের সামনে কথাবার্তা বলতে পারে নাই হতে যে তারা চার দেয়ালের মধ্যে তারা বন্দী ছিল কিন্তু বছর বছর কাঁচে এরকম কাদের নাই এমন অবস্থা কি আপনাদের সামনে দৃশ্যমান নয় এরকম কোটি কোটি এরকম এক্সাম্পল কেবল যদি আপনাদের চোখ আছে যদি অন্তরের দৃষ্টি থাকে তাহলে আপনি এটা দেখতে পাবেন আল্লাহ তাআলা কি রকম ভালোবাসা তাদেরকে অন্তরে তৈরি করে দিয়েছেন আমি জানি এরকম লক্ষ লক্ষ মানুষের কথা যে সকল লক্ষ লক্ষ মানুষরা এরকম ব্যক্তিদের জন্য সেজদা গিয়ে কাঁদে অথবা তারা এমন জায়গায় গিয়ে কাঁদে যেখানে এখানে দোয়া কবুল হবেই দোয়া কবুলের গ্যারান্টি দেওয়া হয়েছে এমন জায়গায় গিয়ে কাঁদে আপনাদের সন্তানকে যদি আপনি এরকম একটা জায়গায় নিয়ে যেতে চান যাদের জন্য লোকেরা কাঁদবে ফা মা বকত আরাইহিমু আসমা ওয়া আল আরদ ওয়া এমন বহু লোক আছে তারা যখন মারা যায় তখন আসমান এবং জমিন তাদের জন্য কেঁদে ওঠে

যারা আল্লাহর জন্য তাদের জীবনকে নিবেদিত করে দিয়েছিল আল্লাহ সুহান ও তারা অন্যদের অন্তর থেকে অন্য সকল জিনিসের ভালোবাসা দূর করে দিয়ে এই সকল ব্যক্তিদের ভালোবাসা তাদের অন্তরে তৈরি করে দেন সায়াজ আল উলাহম রহমান আর এই ভালোবাসা আল্লাহ তালা বলেছেন নট মহাব্বা তিনি বলছেন উদ্ধা উদ্ধা মানে হচ্ছে হতে পারে যেই ব্যক্তি আপনাকে কোনোদিন পছন্দ করে না অথবা আপনার আদর্শকে পছন্দ করে না কিন্তু তিনি আপনার জন্য চোখের পানি ফেলবেন তিনি আপনার কথা বলবেন তিনি আপনাকে সেলুট করবেন তিনি আপনাকে শ্রদ্ধা করবেন এমন বহু লোক যারা হতে পারে যে আদর্শিক আপনাকে প্রচন্ড ভাবে তারা ঘৃণা করে কিন্তু আপনার ভালোবাসা তার অন্তরে আল্লাহ তারা এমন তৈরি করে দিয়েছেন সে আপনাকে শ্রদ্ধা করা ছাড়া কোনো উপায় নাই ইন পাবলিক অর ইন প্রাইভেট সম্মানিত ভাইরা তিন নম্বর বোনেরা তিন নম্বর যে বিষয়টা আমি বলতে চাই আমি যাই নাম সিট মিনিট চলে গেছে কিনা আমার ঘড়িটা কাজ করছে না তিন নম্বর যে বিষয়টি আমি বলতে চাই قال الله سبحانه وتعالى ان الذين امنوا وعمل الله سبحانه وتعالى ان الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكه الا تخافوا ولا تحزنوا وابشروا بالجنه التي كنتم توعدون قران প্রত্যেকটা শব্দ আমি বিশ্লেষণ করি তাহলে এটা অনেক ان الذين قالوا ربنا الله ثم استقام আমি শুধু تتنزل শব্দটি বলি تتنزل এটা باب التفاعل এটা باب التفاعل باب تفعيل باب افعال باب যদি আমরা বলি বাব নাসার অথবা দরা যেটাকে আমরা মডার্ন ইংলিশ মডার্ন অ্যারাবিক এটা যে বলি ফ্যামিলি নাম্বার ওয়ান এটা হচ্ছে ফ্যামিলি নাম্বার সিক্স ফ্যামিলি নাম্বার সিক্সে কোরআনে যত শব্দ এসেছে সবগুলো শব্দের মধ্যে কাসরাত রয়েছে কাসরাত মানে অনেক বেশি যেমন তানাজ্জালুল মেলা ইকাতু আর রোহ তা তানাজ্জালু আলহিমুল মেলা ইকাতু এখানে আলি ইসলাম এটা কখনো কখনো ইস্তেক রাখ অথবা লীল কাসরা একটা কমিউনিটিকে বোঝানোর জন্য ব্যবহৃত হয় যেই সকল ব্যক্তিরা তার ইমান এনেছে ইমানের উপর তারা সুদীয় ছিল আল্লাহ সব হানো তারা বলেন এদের মৃত্যুর সময় বিশাল সংখ্যক ফেরেস্তা তাদের উপর এসে নাজিল হয় তাতানাজার আলী ইমুল মালাইকা এবং ফেরেস্তার এসে তাদেরকে বলে আল্লাহ তাকাফু ওয়ালা তাহজানু ও আবে শিরবিল জাননা আল্লাহ তাকাফু তাখাফু এবং তাহজানু তোমাদের কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, অতীতের যা তোমরা করেছো এর জন্য কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই এমন অনেক মানুষ আছে যে সকল মানুষ এমন অনেক মানুষ আছে যেই সকল মানুষ অতীতে এমন কাজ করেছিল মৃত্যুর ফেরেস্তা যখন তার কাছে আসে তখন সে বলতে থাকে খবরদার আমার একটু একটা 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 দিন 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 সময় দাও বাঁচতে চাই চাই। থাকতে বলে আল এবং অথবা আল হোজন মানে হচ্ছে ভবিষ্যৎ সম্পর্কে আপনার টেনশন আমি যা আকাম করছি অতীতে এটার জন্য জানি কি যেন হয় কি যেন হয় ভবিষ্যতে যেন আল্লাহর সামনে গিয়ে কিভাবে দাঁড়াতে হয় এইরকম একটা পরিস্থিতিতে ফেরেস্তারা এসে তাদের কাছে বলে আপনি হয়তো বা মা তার পাশে আপনি দাঁড়িয়ে কাঁদছেন আপনি বাবা কাছে কাঁদছেন আপনার সন্তানরা আপনার মৃত্যুর সময় কাঁদছে এবং আত্মীয় স্বজন কিন্তু আপনি হাসছেন কেন হাসছেন জানেন কেন আপনি আপনি কিন্তু মিথ্য অথবা মৃত্যুর দুয়ারে আপনি দাঁড়িয়ে আছেন আপনি হাসছেন আর অন্যান্যরা কাঁদছে কেন আপনি হাসেন জানেন কারণ ফেরেস্তার এসে আপনাকে বলেছে আল্লাহ তিন নম্বরে আপনার সামনে জান্নাত উপস্থাপন করা হয়েছে ও আবে শিরোবিল জন্না এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও না হানু ও কুমফিল হায়াতি দুনিয়া অফিল আখেরা তোমাদের বন্ধু ছিলাম আমরা দুনিয়াতে এবং আখেরা তো তোমাদের বন্ধু আমরা রাসুল্লাহ সাল আলী বললেন তো আজও আল রোহ হফি ব্যক্তি যখন মারা যায় তখন তার রোহটা তার শরীরে ফিরিয়ে দেওয়া হয় এবং তাকে তখন ফেরেস্তারা এসে তাকে প্রশ্ন করে চারটি প্রশ্ন করে এবং চতুর্থ প্রশ্ন তিনটি প্রশ্ন আমরা সময় মুখস্ত জানি চতুর্থ এবং সই হাদিস এটা হাসান আল আরনাউদ্ তিনি সোয়েব আল আরনাউদ্ তিনি বলেছেন হাদিসটি সহি ইমাম আহমদ বিন হাম্বাল তার মোসনাদি হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলেছেন রাসুল উল্লাহ সাল্লাহ আসলাম অতপর বললেন ফেরেস্তারা তাকে চার নম্বর প্রশ্নটি করবে ওয়ামা এল মুখা কি ধরনের জ্ঞান অর্জন করেছে আপনাদের বাচ্চাদের ব্যাপারে কথাটি কি জ্ঞান অর্জন করেছো তখন সে বলবে কারাতুল কোরআন ফাহি ওসদ্দাক্ত আমি কোরআন তেলাবাদ করেছিলাম কোরআন পাঠ করেছিলাম কোরআনের উপর ইমান এনেছি এবং কোরআন যা বলেছে আমি তাকে সত্যায়ন করেছি আমি তা নিজের জীবনে বাস্তবায়ন করেছি সেটা প্রচার এবং প্রসার করেছি এবং তার উপর আমি বিশ্বাস স্থাপন করেছি আমি এর কোনো অন্যথা করি নাই তখন আসমান থেকে ফাইনাদি মিনা মুনাদিন ফিসা তখন আসমান থেকে চিৎকার করে জানিয়ে দেওয়া হবে আন সদাকা আব্দি আমার বান্দা সত্য বলেছে এই কথা মহান আল্লাহ সুহান ও তারা বলেন আমার বান্দা যা বলেছে সত্য বলেছে আফ্রিসুহু মিনাল জান্না ও আল বিসুহু মিনাল জান্না তাকে জান্নাতের একটা বিছানা তার জন্য তৈরি করে দাও এবং তাকে জান্নাতের পোশাক তাকে পরিধান করিয়ে দেয়া হোক দেওয়া হোক এবং তার জন্য জান্নাতের একটা দরজা তার জন্য মুক্ত করে দেওয়া হয় এই দরজা দিয়ে সে তখন জান্নাত দেখতে পায় জান্নাতের রাও হি হি কোরআন এসে তারপরে তার কাছে আসে মির বিহা জান্নাতের সুগন্ধি এবং যে সুরম্য অট্টালিকাগুলো এগুলো সে দেখতে পায় এখানকার তার কাছে আসতে থাকে এইরকম একটা অবস্থা এই সকল ব্যক্তির জন্য তৈরি হয় সম্মানিত ভাইরা এবং বোনেরা আপনার যদি আপনাদের সন্তানদেরকে চান এরকম মানুষে তারা পরিণত হোক পৃথিবী ব্যাপী আল্লাহ হ্যান ও তাদের অন্যদের অন্তরেদের ভালোবাসা তৈরি করে দেখ এরা সফল হোক এবং এরা যখন আল্লাহ হানের সামনে যখন যাবে তখন এরা এলিট হিসাবে অ্যারিস্টোক্রেটিক হিসাবে নোবেল হিসাবে সম্ভ্রান্ত মানুষের মতো তারা আল্লাহর সামনে দাঁড়াবে অথবা আপনারা আল্লাহর সামনে দাঁড়াবেন এরকম অবস্থায় তাহলে অবশ্যই আপনাদের নিজেদেরকে সিদ্ধান্ত নিতে হবে পনেরো সেকেন্ডের ওই সময়ে আপনার সন্তানকে নিয়ে আপনি যা চিন্তা করেছিলেন না সেটিকে নিয়ে আপনি ভাবুন সেটিকে আপনি করতে থাকুন সেই পথে আপনি অব্যাহতভাবে চলুন আশা করছি তানজিমুল উম্মা সেই পথে আপনাদেরকে পরিচালিত করছে এবং আল্লাহ সুফহানু ও তাআলা এখানকার ম্যানেজমেন্টকে সেই তফিক দান করুন আল্লাহ মামিন এবং আমাদের এই দেশকে আল্লাহ সুবহান ও তালা তার দিনের জন্যে তার সেরিয়ার জন্য এবং তার রাসুল সন্ন্যার জন্য কবুল করে নিন এখানকার ওলামা ইকারামদের আল্লাহ তালা মর্যাদা অনেক অনেক বাড়িয়ে দিন এবং আল্লাহ সুবহান ওতে তাদেরকে ডিভাইন হেফাজতের মাধ্যমে তাদেরকে হেফাজত প্রদান করুন যারা দিনের দাওয়াতি কাজ করছেন তাদের কথাকে আল্লাহ তালা এবং তাদের আওয়াজকে আল্লাহ সুবহান ও তালা বলিষ্ঠ করে দিন তাদের সাহসিকতাকে আল্লাহ তালা বাড়িয়ে দিন তাদের মর্যাদাকে আল্লাহ তালা শক্তিশালী করে দিন এবং তাদের মাধ্যমে যেন সমাজ পরিচালিত হয় এমন একটা সিচুয়েশন এবং অবস্থা আল্লাহ তালা তৈরি করে দিন থ্যাংক ইউ ভেরি মাচ জাজা খায়ের আপনারা অনেকটুকু সময় দিয়েছেন আপনাদেরকে আল্লাহ তালা অনেক কল্যাণ দান করুন এবং তানজিমুল তানজিমুলহম্মদ ম্যানেজমেন্টকে আমি সম্মানিত চেয়ারম্যান এবং সম্মানিত প্রিন্সিপাল এবং অন্যান্যদের যারা আছেন তাদের প্রত্যেকে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাকে এখানে দাওয়াত দেওয়ার জন্য এবং সুযোগ করে দেওয়ার জন্য কিছু কথা আপনাদের সাথে শেয়ার করার الله سبحانه وتعالى شبعيك وأنا أمين هذا وصلى الله سبحانه وتعالى نبينا محمد ولي وسبي أجمعين سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته